আগেকার যুগের মুসলমানরা যদি একবার আল্লাহু আকবার বলতো, বেদিন বেঈমানরা থরথর করে কাঁপতো। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কাতে বসে স্পেন শাসন করেন, অর্ধ জাহানের খলিফা। অনেকে গবেষণা করে বলছে উমার তো শত শত হাজার হাজার কিলোমিটার দূরে বসে আছে, কি করে এই স্পেনের মানুষ, অমুক দেশের মানুষ তাকে এত বেশি মেনে চলে, তার কথার বাইরে হয় না, কি কারণে? তখন তারা বলেছিল যে কমিউনিকেশনের তো তেমন কোনো মাধ্যম নেই, চিঠি পৌঁছাতো ছয় মাস সাত মাস পর পর, তাহলে হয়তো বা উমার এই শব্দটা, এই নামটাই তাদের কাছে একটা ভয়ের ছিল। উমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, ইমান ছিল একেবারে উদ্দীপ্ত, যে ইমানের কারণে উমার গোটা বিশ্ব জুড়ে এই শাসন ক্ষমতা চালিয়েছিলেন ইমানের বলে। আজকে আমরা মুসলমান, তাহলে তাদের অন্তর থেকে কি করা হবে? মুসলমানের উপরে যে ভীতি, ভয়, মুসলমানকে দেখলে যে ভয় লাগে, যে আল্লাহওয়ালা, এরা যে ইমানদার, এই ভয়টা আর তাদের অন্তরে থাকবে না, এটা আল্লাহ তাআলা তুলে দিবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বললেন, তারপরে কি? তখন তিনি বললেন, এরপরে শুনে রাখো, যারা মুসলমান হবে এই মুসলমানদের দুনিয়ার প্রতি ভালোবাসাটা খুবই বেড়ে যাবে, তারা দুনিয়া ছাড়া কিছু বুঝবে না, দুনিয়ার প্রতি ভালোবাসাটা বেড়ে যাবে, তারা দুনিয়া ছাড়া কিছু বুঝবে না, দুনিয়ার প্রতি ভালোবাসাটা বেড়ে যাবে, তারা দুনিয়া ছাড়া কিছু বুঝবে না, আর তারা মৃত্যুকে ভয় করবে। এক মিনিট, গতকালকে আমি আপনাদের এই আশপাশে কোথাও ছিলাম একটা প্রোগ্রামে, কাদিকোলা, এখান থেকে তিন চার কিলোমিটার হবে মেবি, কাদিকোলায় ছিলাম। ওখান থেকে বাড়িতে গিয়েছি। বাড়িটা আমার কাছে আশ্রয়স্থল, তাই না? যেখানেই থাকি না কেন পৃথিবীর, যখন বাড়িতে ঢুকি তখন বলি আলহামদুলিল্লাহ। একজন মুসলমানের ফাইনাল ডেস্টিনেশন কোথায় বলেন তো? আসল বাড়ি কোথায় আমাদের বলেন? কোথায় যেতে হবে? কবর। Grave is our final destination, কবর। তো কবরে যদি যেতে হয়, আজকে গেলেও যেতে হবে, এক হাজার বছর পরে গেল, যেতে হবে। কনসেপ্ট বুঝতে পারি না আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাকুল মউতকে কারুর কাছে পাঠা-, পাঠিয়ে মালাকুল মউত ঘুরে গিয়েছে। আম পাবলিকের সাথে কোনোদিন হবে না। মানে মৃত্যুর ফেরেশতা আপনাকে জানটা নিতে এসে আপনি বলছেন I am busy right now, এটা হবে না কখনো। কিন্তু এক জায়গায় ঘটেছিল। কবে? মুসা আলাইহিস সালাতু সালামের কাছে মালাকুল মউত এসে বলছে চলেন, টাইম হয়ে গেছে। তো বলছে কোথায়? সে আল্লাহর কাছে। একটু মেজাজওয়ালা লোক ছিলেন, এক চড় দিয়েছেন, সঙ্গে সঙ্গে একটা চোখ খুলে পড়ে গেছে। আল্লাহর কাছে গিয়ে বলছে আল্লাহ তুমি এমন বান্দার কাছে পাঠালা, এমন মার মারলো আমার একটা চোখই অকেজো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তুমি যাও, গিয়ে আমার ওই প্রিয় বান্দাটাকে বলো, আমার ওই প্রিয় মানুষটাকে বলো যে একটা গাভী অথবা একটা ছাগল, তার গায়ের উপরে হাত দাও, হাত দিয়ে যতগুলো লোম হাতের মধ্যে পড়বে প্রত্যেকটা লোমের বিনিময়ে এক বছর করে আল্লাহ হায়াত দিবে। তারপরে উনি কি করলেন কি, উনি চলে এসে এই কনসেপ্ট ওনাকে বোঝানোর চেষ্টা করলেন। তো তখন তিনি বলছে পশুর গায়ে হাত দেওয়ার আগে একটা প্রশ্ন, প্রশ্ন কি বলছে, তারপরে কি হবে? বুঝতে পারেননি? ওই বৎসরগুলো শেষ হয়ে যাওয়ার পর এক কোটি বছর হলো, কথার কথা, তারপরে কি হবে? বলছে তারপরে আপনার কথা শুনবো না, নিয়ে চলে যাব। তখন মুসা আলাইহিস সালাম বলছে ওকে চলো যান কবজ করো, আমার আর দরকার নাই। তাহলে আপনার আমার যদি ফাইনাল ডেস্টিনেশন কবর হয়, এত দীর্ঘ দিন বেঁচে থেকে লাভ আছে কি? ফিরতে তো হবে সে জায়গায়। তো যদি সে জায়গায় ফিরতে চান তাহলে আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দিনকে উঁচু করার জন্য যা যা করার দরকার তাই তাই করার জন্য প্রস্তুতি গ্রহণ করেন।